আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই জালালী এমটিভির আজকের এই লাইভটিতে যুক্ত হচ্ছেন হবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানেই আছেন আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো মাহে রমজান পার হয়ে, ঈদুল ফিতর পার হয়ে আবার ঈদুল আজহা, কোরবানির ঈদ আমাদের মোটামুটি আর 20 দিন সামনে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা অবশ্যই কোরবানি করব, পাশাপাশি কোরবানির ইতিহাস, কোরবানির মাসআলা মাসাইল, অনেক বিষয়ে কিন্তু আমরা দেখা যায় যে অজ্ঞ, জানি না। তো কোরবানির ইতিহাস, মাসালা মাসাইল এগুলো কিন্তু আমাদের জানা জরুরি। অবশ্যই আমরা এগুলো ভালো আলেমদের কাছ থেকে জেনে নিব, শিখে নিব, বুঝে নিব। তো আমাদের এই জালালী এমটিভিটি আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুগ্রহে, আপনাদের মানে আন্তরিকতায় আমি খুবই মুগ্ধ এবং খুবই খুশি। কেননা আপনাদের ভালোবাসায়, অনুগ্রহে আমার এই চ্যানেলটি অনেক দূর এগিয়ে গেছে। চাই যাতে করে আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আরও সামনে এগিয়ে যেতে পারি। অনলাইন জগতে অনেক ভাইরাই আছেন, পরিচিত অপরিচিত অনেক ভাইরাই আছেন যারা কাজ করতেছেন। আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের কাজে আরও সফলতা দান করুন। পাশাপাশি হিংসা বিদ্বেষ ছেড়ে আমরা যত কোরআন সুন্নাহ অনুযায়ী ট্রিটমেন্ট করতে পারি, কোরআন হাদিস অনুযায়ী মানুষের উপকার করতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো যারা লাইভটিতে যুক্ত হবেন হচ্ছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। তবে আপনাদের কাছে একটি চাহাত, সেটা হচ্ছে আমাদের এই জালালী এমটিভি যে চ্যানেল একটা লেভেলে পৌঁছতে যেটা প্রয়োজন, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কিন্তু সাবস্ক্রাইব 1000 আপ হয়ে গেছে। পাশাপাশি ওয়াচ টাইমের যে বিষয়টা, আমাদের কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন, সেখানে কিন্তু আমাদের 2000 ঘন্টা আপ হয়ে গেছে। আরও আমাদের 2000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। এই জন্যে বিশেষ করে জালালী এমটিভিকে যারা ভালোবাসেন, পছন্দ করেন, আমি চাইব আপনারা বেশি বেশি করে ভিডিওগুলি দেখে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি ধাপে বা একটা স্তরে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। এতদিন যাবৎ আপনাদের অনেক ভালোবাসা এবং আপনাদের অনুগ্রহ এবং অনেকের কমেন্ট পড়েই আমি আনন্দিত, খুশি এবং আরও বেশি বেশি করে আমল দেওয়ার জন্য আমি উৎসাহিত। কিন্তু বিশেষ করে বেশ কিছুদিন যাবৎ আমি কিন্তু সেভাবে কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, কারণ বিভিন্ন ব্যস্ততায় সাংসারিক, পারিবারিক ক্ষেত্র থেকে নিয়ে কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না। বিশেষ করে আমার আম্মা অসুস্থ, সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন সুস্থ হয়ে কামালায় আজিলে কুলিয়া দান করেন। পাশাপাশি আপনাদের মা যারা আছেন তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকেও সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আর যাদের মা বাবা বেঁচে আছে অবশ্যই মা বাবার খেদমত করবেন, কারণ মা বাবার খেদমতটাই হচ্ছে জান্নাত পাওয়ার একটি মাধ্যম। আর যাদের মা বাবা মারা গেছে অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি চাই আপনাদের মাঝে প্রতিনিয়ত আমল নিয়ে আসার জন্য, আমল নিয়ে থাকার জন্য। আমি যেগুলো আমল দিচ্ছি এই আমলগুলো সব কিন্তু পরীক্ষিত এবং আমলগুলো করলেই বুঝবেন যে আসলে এই আমলগুলোর পাওয়ার কত, এবং যদি আমলগুলো সহিভাবে ঠিকভাবে আপনারা করতে পারেন। আমি যেভাবে আমলগুলো ওপেন করি, আমি যেভাবে আমলগুলোর ভেদসহ ওপেন করি, এভাবে আমার মনে হয় না যে অন্য কেউ আমলগুলো এইভাবে ওপেন করবে। ঠিক আছে, হাজিরাতের জগতের আমলগুলো এগুলো যদি একটা করে নেন কিচ্ছু লাগবে না, আপনি একটা হাজিরাতের আমল দিয়েই আপনি চলতে পারবেন, যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো আমি আপনাদের কাছে এটাই চাইবো, সেটা হচ্ছে যে আমাদের ভিডিওগুলো ওয়াইফাই আছে বাড়িতে, অ্যাভেলেবেল এমবি আছে আপনার, আপনি ভিডিওগুলো চালান, ওয়াচ টাইমটা পূরণ করেন। হ্যাঁ, আর বিশেষ করে যারা হাজিরাতের আমল করতে চাচ্ছেন বা কোনো তদবিরের অনুমতি চাচ্ছেন তাদের প্রতি বেশি রিকোয়েস্ট থাকবে, তারা যেন ভিডিওগুলি অধিক পরিমাণের প্লে করে, অধিক পরিমাণে দেখে এবং কমেন্ট করে, লাইক করে, যাতে করে মোটামুটি আর এক মাসের ভিতরে যদি টার্গেটটাতে পৌঁছা যায়, তো ইনশাআল্লাহ আশা করি যে চ্যানেলটিকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। কারণ সব জায়গাতেই মানুষ কিন্তু স্বার্থ ছাড়া দৌড়ায় না। চ্যানেলটিতেও দেখা গেছে আমি সময় দিচ্ছি, সময় ব্যয় করতেছি, আপনাদের হেল্প হচ্ছে ঠিক আছে, তারপরেও কিন্তু এখানে আমার একটা চাওয়া পাওয়া আছে, হয়তো চ্যানেলটা একসময় বড় হবে।
আস্তে আস্তে গড়ে তোলা, আস্তে আস্তে গাছের গোড়ায় পানি ঢেলে গাছটাকে বড় করা, ফল খাওয়ার যে আশা, সেই আশাটা যেন পূরণ হয়, আল্লাহ যেন পূরণ করে, এটা আপনাদের কাছে দোয়া চাই এবং হেল্প চাই, সহযোগিতা চাই। আসলেই আপনারা অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা দেখিয়েছেন আমাদের জালালী এম টিভিতে। আর অনেকেই ফোন দিয়ে আমলের অনুমতি চাচ্ছেন, অনুমতি দিচ্ছি। পাশাপাশি আমলগুলো শিখিয়ে দিচ্ছি কিভাবে হাজিরাতের আমলগুলো করবেন, ঠিক আছে। আর হচ্ছে অনেকে আমলগুলো করতেছেন, অনেকেই সাকসেস হয়েছে, ফোন দিয়ে জানাচ্ছেন। আবার অনেকেই ফোন দিয়ে আমল করতে চাচ্ছে এবং অনুমতি চাচ্ছে। পাশাপাশি অনেকেই অনুমতি না নিয়েও কিন্তু অনেকে আমলগুলো করতেছে। পরে আবার ফোন দিয়ে বলতেছে, হুজুর আমল তো করতেছিলাম, তো দেখা গেছে এই সমস্যা এই সমস্যা হয়, বিভিন্ন ধরনের আবভাব বোঝা যায়। তো এই ধরনের অনেকেই ফোন দিয়ে বলে। তো অনেক ভাইরাই কিন্তু আমল করে সাকসেস হয়েছে আমাদের জালালী এম টিভির হাজিরাতের আমলগুলো করে অনেকেই সাকসেস হয়েছে এবং ভালো ফলাফল পেয়েছে। এবং অনেকেই আবার এজাজত ছাড়াও করতে গেছে, দেখা গেছে কেউ সাকসেস হয়েছে, কেউ হয়নি। তো আরেক ভাই ফোন দিছিল, তিনিও সেই আমলগুলো করছেন, করার পরে উনি অনেক উপকৃত হয়েছেন, অনেক জিন জাদুরিয়াতে ছিল। তারপরে হচ্ছে আরও অনেকেই, কয়টা বলবো, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক মানুষই হাজিরাতের আমলগুলো করে সাকসেস হয়েছে এবং তারা নিজের নিজের সমস্যাগুলোকে নিজে সমাধান করতে পেরেছে। আমি বলবো যে আপনারা যদি মুদাব্বিরি না করেন, কবিরাজি না করেন, তারপরও এই ধরনের একটা আমল আল্লাহকে রাজি খুশি করানোর জন্য যদি করতে পারেন, আপনি যত প্রকার সমস্যা, এই সমস্যাগুলো নিজেই সমাধান করতে পারবেন। এক ভাই লিখছেন, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা খুব ভালো রাখছেন। আপনারা কেমন আছেন? তো প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য বলছি যে আমার মনে হয় জালালী এম টিভির মতো একটি তদবির জগতের চ্যানেলটিকে আপনার সহযোগিতায় এই চ্যানেলটিকে ধরে রাখা সম্ভব। আপনাদের অনুগ্রহ এবং ভালোবাসায় চ্যানেলটিকে ধরে রাখা এবং আস্তে আস্তে বড় করা সম্ভব। তো আমি চাইবো আপনাদের ভালোবাসা অনুগ্রহে যাতে চ্যানেলটা আমি চালাতে পারি, ধরে রাখতে পারি। এই জন্যে সর্বোপরি আপনাদের কাছে হেল্প চাচ্ছি এবং বেশি বেশি করে ভিডিওগুলি দেখেন এবং আমল করেন।
এবং আমাদের জালালী এম টিভির সাথেই থাকেন। পারলে কোনো বিষয়ে পরামর্শ দিতে পারেন যে হুজুর এটা এইভাবে না করলে এইভাবে করেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যে কোনো বিষয়ে আপনারা হেল্প করতে পারেন আমাকে। আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা সরাসরি আমাকে ফোন দিতে পারেন। এমন কোনো একটা মানুষ বলতে পারবে না যে জালালী এম টিভির হুজুরকে ফোন দিয়ে কথা বলতে পারি নাই বা ফোন ধরে নাই। তো বিশেষ করে ডাইরেক্টলি ফোন দেয়, আমি ডাইরেক্ট ধরারই চেষ্টা করি। তারপরেও আমি বলবো আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা ফোন দিবেন, কি সমস্যা আপনারা ফ্রি সার্ভিস পাবেন, ফ্রি পরামর্শ পাবেন। সেক্ষেত্রে যারা ফোন দিচ্ছেন তারা জানে যে আমি কীভাবে ফ্রিলি কথা বলি এবং কীভাবে পরামর্শগুলো দিই। আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। একটা বিষয় হচ্ছে সবসময় তো যদি লাইনে নাও থাকি, ডাটা কানেকশন যদি না থাকে তো আপনারা ভয়েস করবেন, কে কোথা থেকে কী জন্য ফোন দিচ্ছেন ভয়েস করবেন, দেখা যাবে যে আমি সেটা রিপ্লাই দিব। অথবা অনেকেই আছেন যে সরাসরি ফোন দেন, আমি যদি ফ্রি থাকি, ঠিক আছে, মোটামুটি আমি সবসময় ফ্রি থাকার চেষ্টা করি এবং ফোন আসলে সকলের সাথে কথা বলার চেষ্টা করি। অনেকে ফোন দিছে, যারা ফোন দিছে তারা বোঝে এবং ফোন দিয়ে কথা বলে আলহামদুলিল্লাহ অনেক ধন্যবাদ এবং অনেক শুকরিয়া আদায় করেছেন যে ভাই আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো এটাই চাওয়া, এটাই পাওয়া, ঠিক আছে। এর চেয়ে মানে আর কি পাওয়ার আছে, কি চাওয়ার আছে? আপনাদের সাথে কথা, আমার সাথে কথা বলে যদি একদিন ভালো বলে, আলহামদুলিল্লাহ বলে, তো আমিও খুশি, আল্লাহ খুশি, আপনিও খুশি। এই জন্য বলবো আপনারা যাদের কোনো পরামর্শ, জিন জাদু বা যে কোনো বিষয়ে যদি পরামর্শ করতে চান রোগ বিষয়ে, অবশ্যই আপনারা কিন্তু সরাসরি ফোন দিতে পারেন। আমাদের ভিডিওগুলোতে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, একটাতে না হলে আরেকটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন তো যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের এই চ্যানেলটির আমার থেকে অনেকেই যোগাযোগ করে অনলাইনে কাজ করে নিচ্ছেন, হ্যাঁ ঠিক আছে। আমরা জিন জাদু থেকে শুরু করে অনেক রোগের ট্রিটমেন্ট দিয়ে থাকি। বর্তমানে আমাদের চেম্বার হচ্ছে নীলফামারী জেলাধীন বোরাগাড়ি বাজারে আমাদের চেম্বার, ঠিক আছে। এখানে নিয়মিত প্রতিদিন রোগী দেখা হয় এবং বিভিন্ন রোগের আমরা ট্রিটমেন্ট দিচ্ছি, জিন জাদু থেকে শুরু করে স্বামী স্ত্রী অমিল, ঠিক আছে, অথবা স্ত্রী চলে গেছে আসে না, এক ভাই বলেছেন যে কন্ট্রাক্ট নাম্বার দেন। ভাই, প্রত্যেকটা ভিডিওতেই নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতেই নাম্বার দেওয়া আছে। দেখবেন ওই নাম শেষে একটা 28 আর একটা শেষে 250, দুইটা নাম্বার কন্টিনিউ খোলা থাকে। বিশেষ করে 28 নাম্বারটা কখনো তো বন্ধ থাকে না, সর্বদাই চালু থাকে। 50 নাম্বারটা মাঝে মাঝে বন্ধ থাকে। তো আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে পরিচয় দিয়ে যোগাযোগ করতে পারেন। তো আরও বিভিন্ন ধরনের রোগের ট্রিটমেন্ট দেখা যায় যে আমরা যে কাজগুলো দিচ্ছি আল্লাহর রহমতে অধিক অংশ মানুষেরই কিন্তু সুস্থ। দুই একটা হয়তো হাতে গোনা হয় না, কারণ বড় কথা বলে লাভ নাই। আবার আমি যা বলি ভাঙা বলা কথাই বলি, দেখা যায় যে কিছু কিছু কাজ হয় না, আবার দেখা যায় কিছু কাজ অল্পতেই হয়ে যায়। এই জন্যে রোগের যদি মূল রোগের গোড়াটা ধরা যায় ইনশাআল্লাহ রোগী যে কোনো রোগী হোক না কেন সেটা মানে সুস্থ করা সম্ভব আল্লাহর রহমতে। তো এই ধরনের অনেক রোগী আছে যে স্ত্রী চলে যায় আসতে চায় না, স্বামী বাড়ি থেকে চলে যায় আসতে চায় না, অনেকে বাড়ি থেকে পালিয়ে যায়, হ্যাঁ, তারপরে প্রেম ভালোবাসা থেকে শুরু করে জিন জাদু ইত্যাদি। আমরা যে কাজগুলো করি বশীকরণ, তারপরে বিশেষ করে যারা পাগল হয়ে যায়, এই সমস্ত মানুষদেরও কিন্তু সুচিকিৎসা, তারপরে শ্বাসকষ্ট, হাঁপানি, তারপর হচ্ছে অধিক পরিমাণে ডায়াবেটিস, হাই প্রেশার, এগুলো কিন্তু আমরা গাছগাছরা দিয়েও ট্রিটমেন্ট করি। ভাই কমেন্ট করছে, হুজুর কোনটা কন্ট্রাক্ট, হুজুর কন্ট্রাক্ট নাম্বার। হ্যাঁ, কন্ট্রাক্ট নাম্বারই আছে, নাম্বার দুইটাই দেওয়া আছে, ওই দুইটাতে আপনি ডাইরেক্টলি ফোন দিতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, ওইটাই কন্ট্রাক্ট নাম্বার, ওইটাই সরাসরি নাম্বার। তো এই ধরনের অনেক অনেক রুগী আল্লাহর রহমতে আল্লাহ তাআলা সুস্থ করাচ্ছেন। আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী সহিভাবে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক শ্রোতা, লাইভটি আর লম্বা করব না। সকলের কাছে একটাই অনুরোধ রাখবো, সেটি হচ্ছে জালালী এমটিভি ভিডিওগুলো বেশি বেশি করে দেখে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আর অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সকলের সুস্থতা কামনা করে লাইভটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।